আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্টাডি রুমে তোমাদেরকে স্বাগতম। আমরা কিন্তু গত ক্লাসে খুব ইম্পর্টেন্ট অধ্যায় টেলোফেজ, অ্যানাফেজ, এরপরে মিওসিসের গুরুত্ব, মাইটোসিসের গুরুত্ব, এই ধাপগুলো চিত্র সহ তোমাদের ব্যাখ্যাগুলো খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিলাম। তোমরা যারা ওই ক্লাসগুলো মিস করে গেছো, প্লেলিস্ট করা আছে, সেখান থেকে ইজিলি দেখে নিতে পারবে। আর বলে দিয়েছিলাম যে এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এগুলো আসতে পারে। তো আজকে আমরা চতুর্থ অধ্যায় জীবনী শক্তি এটি নিয়ে আলোচনা করব এবং পড়ব। প্রথমে দেখো, প্রথমে রয়েছে জীবনী শক্তি ও এটিপি এর ভূমিকা। দেখো, জীবনী শক্তি that means আমার আমরা যে শক্তিটা পাই, আমাদের জীবনে যে শক্তিটা আছে, তাই না? এই শক্তি দিয়েই তো, এই এনার্জি দিয়েই তো আমরা কাজকর্ম করি, পড়াশোনা করি, হাঁটা চলাফেরা করি, খাওয়া দাওয়া করি। এইটাই হলো জীবনী শক্তি। এবং এটিপি এটা জানতে হলে তোমাকে এবার একটু রিডিং পড়তেই হবে। চলো আমরা রিডিং পড়ি। জীবনী শক্তি বা জৈব শক্তি, বায়ো এনার্জি বলতে আমরা ভিন্ন বা বিশেষ কোনো শক্তিকে বুঝাই না। পদার্থবিজ্ঞানের শক্তির যে সংজ্ঞা দেওয়া হয়েছে তা থেকে এটি আলাদা কিছু নয়। জীবদেহ বা জৈব অণুর রাসায়নিক বন্ধন ছিন্ন করার মাধ্যমে যে শক্তিটা আমরা পাই সেটাই হচ্ছে এই জীবনী শক্তি। জীব প্রতিনিয়ত পরিবেশ থেকেই শক্তি সংগ্রহ করে, সংগৃহীত শক্তিকে একরূপ থেকে অন্যরূপে পরিবর্তিত করে, কখনো বা সঞ্চয় করে এবং শেষে সেই শক্তি আবার পরিবেশে ফিরিয়ে দেয়। তাহলে আমরা যেটা বুঝলাম সহজ ভাষায়, আমি প্রথমে তোমাদেরকে বলে দিয়েছি জীবনী শক্তি বলতে আমরা এটা বুঝাই, রাইট? যেটা প্রথমে আমি তোমাদেরকে বলেছি। অ্যাকচুয়ালি জীবনী শক্তিটা হচ্ছে আমরা একটা শক্তি পাই একটা সার্কেলের মাধ্যমে, হ্যাঁ, একটা চক্রের মাধ্যমে কারো না কারো কাছ থেকে কিন্তু শক্তি পাই। যেমন আমরা হচ্ছে উদ্ভিদ খাই, সেখান থেকে শক্তি পাই, ওই শক্তিটা আমাদের দেহে সঞ্চারিত থাকে, সঞ্চিত থাকে। আবার এই শক্তিটা কোনো না কোনোভাবে ব্যয় করছি আমরা, এই বিষয়টাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। আমার মনে হয় তোমরা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো। চলো পরের পার্টটা রিডিং পড়ি, তাহলে আরও বেশি ক্লিয়ার হতে পারবে। ডিএনএ এবং আরএনএর গাঠনিক উপাদানগুলোর একটি হলো অ্যাডেনিন। দেখো, গাঠনিক উপাদান মানে ডিএনএ আরএনএ যে গঠন হয় তার একটা উপাদান হলো অ্যাডেনিন। অনেকগুলো উপাদান আছে, তার মধ্যে একটা হচ্ছে অ্যাডেনিন। এটা একটা নাইট্রোজেন বেস। নাইট্রোজেন বেস বলতে বলতে বোঝানো হচ্ছে অ্যাডেনিনটা মূলত নাইট্রোজেন দিয়েই তৈরি। এর সাথে পাঁচ কার্বন বিশিষ্ট রাইবোজ সুগার অণু যুক্ত হয়ে তৈরি হয় অ্যাডেনোসিন। কয়টা কার্বন থাকে এর সাথে? পাঁচটা কার্বন থাকে। এবং রাইবোজ সুগার, এই রাইবোজ সুগারটা পাঁচ কার্বন বিশিষ্ট, এটা যুক্ত হয়ে তৈরি হয় অ্যাডেনোসিন। তাহলে আমরা বুঝলাম ডিএনএ আরএনএ গঠন করতে যে কয়েকটা উপাদান লাগে তার মধ্যে একটা হলো অ্যাডেনিন। অ্যাডেনিন মূলত নাইট্রোজেন বেস অর্থাৎ নাইট্রোজেন দিয়ে তৈরি এবং এর সাথে আরেকটা অণু যুক্ত হয় সেটা হচ্ছে রাইবোজ সুগার, যেটা পাঁচ কার্বন বিশিষ্ট এবং সেটা মিলে তৈরি হয় অ্যাডিনোসিন।
এবার আসো, অ্যাডিনোসিন অণুর সাথে পর্যায়ক্রমে একটি, দুটি এবং তিনটি ফসফেট বা ফসফরিক অ্যাসিড গ্রুপ যুক্ত হয়ে যথাক্রমে adenosine monophosphate that means A M P, adenosine diphosphate A D P এবং অ্যাডিনোসিন ট্রাইফসফেট এটিপি গঠন করে। আমার মনে হয় তোমরা এবার এটিপি সম্পর্কে ক্লিয়ার হয়েছ। এই যে অ্যাডিনোসিনটা, এই অ্যাডিনোসিনটা কার সাথে যুক্ত হচ্ছে? একটা, দেখো আবার খেয়াল করো, এই অ্যাডিনোসিন অণুর সাথে কে কে যুক্ত হয়, এই যে এই লাইনটা একটু খেয়াল করো, একটি, দুটি এবং তিনটি ফসফরিক অ্যাসিডের গ্রুপগুলো যুক্ত হয়, ঠিক আছে। এই যুক্ত হয়েই তৈরি হয় কি কি? এএমপি, এডিপি এবং হচ্ছে এটিপি। এএমপির পূর্ণরূপটা কি? Adenosine monophosphate. মনো মানে একটা ফসফেট যুক্ত আছে, ডাইফসফেট মানে দুইটা ফসফেট যুক্ত আছে, কার সাথে? অ্যাডিনোসিনের সাথে। আর ট্রাইফসফেট মানে তিনটা ফসফেট যুক্ত আছে, কার সাথে? অ্যাডিনোসিনের সাথে। এইভাবে করে এটা মনে রাখতে হবে এবং এর অর্থটা কিন্তু এটাই বোঝায়, ডাই মানে দুইটা, মনো মানে একটা, ট্রাই মানে তিনটা। তিনটা কি? ফসফেট, ফসফেট যুক্ত আছে কার সাথে? অ্যাডিনোসিনের সাথে। এই কারণে এটার নাম হলো অ্যাডিনোসিন ডাইফসফেট, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। আমার মনে হয় তোমরা এবার এটিপি এডিপি সম্পর্কে পুরোপুরি একটা ধারণা ক্লিয়ার করতে পেরেছো। চলো এরপরে বলা আছে এইভাবে ফসফেট যুক্ত করতে বাইরে থেকে শক্তি দিতে হয়। তাহলে এই যে ফসফেটটা যুক্ত হয় অ্যাডিনোসিনের সাথে, এটার জন্য কি প্রয়োজন? শক্তির প্রয়োজন। এই বিক্রিয়ার নাম হচ্ছে ফসফোরাইলেশন। তাহলে এই যে শক্তিটা তৈরি হবে, এই শক্তিটা তৈরি হতে একটা বিক্রিয়ার প্রয়োজন, সেই বিক্রিয়াটার নাম কি? ফসফোরাইলেশন। আবার এর বিপরীত প্রক্রিয়ায় ফসফেট গ্রুপ বিচ্ছিন্ন হয়ে যায় এবং শক্তি তখন বের হয়ে আসে। That means এই অ্যাডিনোসিন থেকে ফসফেটটা কি হয়ে যায়? বের হয়ে চলে যায়, তখন শক্তিটাও বের হয়ে যায় এবং এই বিক্রিয়ার নাম তখন ডি ডিফসফোরাইলেশন। ওকে, মানে ফসফোরাইলেশন আগে ডি যুক্ত করবা। আমার মনে হয় বিষয়টা ক্লিয়ার হয়েছে। উল্লেখ্য, প্রতি মোল এটিপি অণুর প্রান্তীয় ফসফেট গ্রুপে seven point three kilo calorie শক্তি জমা থাকে। এগুলো কিন্তু তোমাদের প্রতিটা লাইন বাই লাইন কিন্তু পড়তে হবে, কারণ প্রতিটা লাইনই ইম্পর্টেন্ট। এটিপি কি, এডিপি কি, এরপরে হচ্ছে এটিপি অণুর প্রতি ফসফেটে কত কিলো ক্যালোরি শক্তি জমা থাকে, এগুলো সব এমসিকিউ এবং ছোট ছোট দুই মার্কের প্রশ্ন তোমাদের আসবে। এরপরে বলা আছে পরিবেশ থেকে শক্তি সংগ্রহ করে তাকে কোষের তথা জীবদেহের ব্যবহার উপযোগী রূপে পরিবর্তিত করার জন্য কাজ করে দুটো কোষীয় অঙ্গাণু, একটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড। তাহলে এই যে শক্তিটা সঞ্চয় থাকতেছে বা একটা বিক্রিয়ার মাধ্যমে শক্তি তৈরি হচ্ছে, এই শক্তি তৈরিতে কাজ করছে কে? মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড, রাইট? নোট করে রাখো। এরপরে বলা আছে উভয়েরই রয়েছে কি ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম নামক একটা বিশেষ জৈব অণু, যাদের কাজই হলো বাহ্যিক শক্তি উৎস থেকে আহরিত শক্তিকে এটিপি ফসফেট গ্রুপের শক্তি হিসেবে জমা করে। তাহলে এই মাইটোকন্ড্রিয়া আর প্লাস্টিডের মধ্যে কি আছে? ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম নামে একটা জৈব অণু আছে। কি? Electron transport system. এই জৈব অণুটাই কি করে বিভিন্ন বিক্রিয়ার মাধ্যমে এটিপি আকারে শক্তিগুলো জমা রাখে। মাইটোকন্ড্রিয়ার ক্ষেত্রে সেই শক্তি উৎস হতে পারে পুষ্টি উপাদান যেমন গ্লুকোজ বা কোনো অন্তর্বর্তীকালীন অণু যেমন এনএডিএইচ টু। প্লাস্টিডের বিশেষ ক্লোরোপ্লাস্টের ক্ষেত্রে সেই শক্তি উৎস হতে পারে সূর্যালোক, অন্য কোনো উপযুক্ত উৎস আলো থেকে ফোটন। এ আবার এটিপির রাসায়নিক বন্ধন ভেঙে যে শক্তি বের হয় সেই শক্তি দিয়ে জীবদের প্রতিটি জৈবনিক কাজ বা মাংসপেশির সংকোচন থেকে ইন্দ্রিয়ানুভূতি, খাবার খাওয়া থেকে হজম করা, নিঃশ্বাস নেওয়া থেকে কথা বলা, চিৎকার করা থেকে হাসি কান্না, দৈহিক বৃদ্ধি, প্রজনন, দেহের তাপমাত্রা ঠিক রাখা, প্রতিটি ক্ষেত্রেই এসবই সম্পন্ন হয়। আমরা যে খাবার খাই সেটাও জারিত হয়, সেই জারণ থেকে নির্গত শক্তি দ্বারা ফসফোরাইলেশনের মাধ্যমে আবার সেই ভাঙা দুই টুকরা জোড়া লেগে এটিপি তৈরি হয়। শক্তির প্রয়োজন হলে তা আবার ভাঙে, তারপর খাদ্য থেকে শক্তি নিয়ে আবার জোড়া লাগে। এই জন্য এক রিচার্জেবল ব্যাটারি এটিপি শক্তি জমা করে রাখে, প্রয়োজন অনুসারে শক্তি সরবরাহ করে। আবার এই এটিপি অনেক সময় জৈব মুদ্রা বা শক্তি মুদ্রাকেও বলা হয়ে থাকে। তাহলে আমরা এখান থেকে চার মার্কে একটা কোশ্চেন পেলাম, এটিপিকে কেন জৈব মুদ্রা বা শক্তি মুদ্রা বলা হয়ে থাকে? যদি এরকম প্রশ্ন আসে তাহলে এই পুরো উত্তরটাই তোমাকে এখান থেকে দিতে হবে। ওকে, খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট কিন্তু আমরা পড়তে চলেছি, প্রতিটা লাইন বাই লাইন তোমাকে বুঝতে হবে। যেখানে বুঝবে না আন্ডারলাইন করে রাখবে, আমি পারলে পরের ভিডিওতে তোমাদেরকে বুঝাবো। এবং অবশ্যই কমেন্ট বক্সে ছবি তুলে কমেন্ট করে রাখতে পারো, এবং এটা আরও বেটার হয় যদি তোমরা আমার ফেসবুক গ্রুপের সাথে যুক্ত থাকো। আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে লাইক করে ফলো করে রাখবে, এবং সেখানে আরও অনেক বেশি কথাবার্তা হবে, অনেক বেশি ডিসকাস হবে, যেটা ইউটিউবে আসলে হয়ে উঠতে পারে না। সো অবশ্যই যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবে, আর যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ। যারা বুঝো নাই কমেন্ট বক্সে কমেন্ট করো, যারা বুঝেছো তারাও কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।